এই যে ফুল হয়েছে যে গাছটাতে, এইরকম গাছ এখানে প্রচুর আছে।
কিছুটা ভালোই।
আমি ভাবছি এই গাছগুলো এত আছে কেন?
সারাদিন ঘরে কাজ করবো না করবো।
এই গাছগুলো চিরহরিৎ, একদম সবুজ সারা বছর থাকছে। আর মাঝারি সাইজের গাছ, আর প্রচুর ফুল হয়েছে এটার মধ্যে। এখানে যতগুলো গাছ আছে এরকম ফুলে ভরা আছে।
পাতাগুলো কিছুটা ভালোই। সারাদিন ঘরে কাজ করবো না ওই করবো।
এটার নাম পোঙ্গামিয়া পিনাটা। এই পোঙ্গামিয়া পিনাটা গাছের ঔষধি গুণ আছে। এর রাসায়নিক উপাদানগুলো ওষুধ হিসাবে বিভিন্ন মানব রোগ প্রতিরোধ আর চিকিৎসার জন্য ব্যবহার হয়ে আসে। গাছটি সবুজ ঘন, যার ফলে সুন্দর একটা ঠান্ডা ছায়া পাওয়া যায়। ফুলের রংটাও খুব সুন্দর, গোলাপি রঙের ছোট্ট ছোট্ট ফুল সারা গাছে ভরে আছে। আর শিম জাতীয় ফল হয়েছে। এই ফলগুলোর ভেতরে যে বীজটা আছে, সেই বীজটা রাসায়নিক সার হিসাবে ব্যবহার করা যায়। এই যে ফুলগুলো বিছিয়ে মাটিতে পড়ে আছে, প্রচুর ফুল। এই যে ফলগুলো হয়েছে শিম জাতীয় ফল। এই পাতাটার আকার এই রকমের।